আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে ভালো মানের নারিকেল গাছ রোপণ করতে চান তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro nursery থেকে খুবই ভালো মানের উচ্চ ফলনশীল নারিকেলের চারা গাছ এবং প্রতিটা গাছের গঠনে হবে খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নিচ থেকে যদি দেখাই, দেখুন খুবই ভালো মানের চারাগুলো। এবং তো সম্মানিত বৃক্ষপ্রেমী আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে খুবই ভালো মানের দুইটা ভ্যারাইটি হবে। এটা লাল যে ডাবটা আপনারা দেখে থাকেন সাধারণত, এই যে এর যে ডগার যে কালারটা দেখতে পাচ্ছেন ডালের কালার, নারিকেলগুলোর কালারও এরকম হবে। এবং এপাশে সবুজ নারিকেল, এই যে পাতা সবুজ, ডগা সবুজ এবং খুবই ভালো হবে গাছের গঠনগুলো। যে দেখতে পাচ্ছেন কতটা মোটা নিচের থেকে এবং উপরের দিকে পাতাগুলো একেবারে ফ্রেশ, রোগ পোকা মুক্ত। তো আপনারা যারা বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে এ ধরনের ভালো মানের চারা রোপণ করতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই ভালো মানের উচ্চ ফলনশীল নারিকেলের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।